হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি কিছু সুতির ড্রেস দেখানোর জন্য, কিছু সুতির থ্রি পিস দেখাবো। একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, একটু কমেন্ট করে দিবেন, তাহলে বুঝতে পারবো। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, কিছু এক্সক্লুসিভ সুতির ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো অনেক সুন্দর। 1800-2000 টাকার ড্রেসগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে, নাম মাত্র দামে, একদম স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ড্রেস দেখানো হবে। এই ড্রেসটা হচ্ছে পার্পল কালারের মাঝে, একদম 100% কটন, ঠিক আছে? 100% কটনের মাঝে পাচ্ছি আমরা এই ড্রেসটা।
এই যে যদি দেখে থাকি আমরা, এই যে এত সুন্দর প্রিন্টগুলা, তার মাঝে কিন্তু পুরা ড্রেসে কিন্তু আমরা এই কাজ পেয়ে যাচ্ছি, বোরিং কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি। ড্রেসটার নিচে কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছি আমরা, বোরিং কাটওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তার পেছনের সাইড কিন্তু আমরা পাচ্ছি পুরাই ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস আমরা পাচ্ছি, সাথে embroidery work, boring cutwork, মানে এক্সক্লুসিভ কাউকে আপনি গিফট করতে পারেন অথবা বাসায় পরার জন্য কিন্তু অনেক আরামদায়ক হবে, ঠিক আছে? এই যে পুরা ডিজিটাল প্রিন্টের মাঝে ড্রেসটার কাজ দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? কতটা সুন্দর, কতটা নিখুঁত, মানে এক কথায় বলা চলে ব্যাক সাইড দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা এটা কতটা নিখুঁত, কাজটা কতটা সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার পাচ্ছি আমরা এক কালারের, সলিড কালারের মাঝে সালোয়ার পাচ্ছি। সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ, তাহলে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছিয়ে যাবে আর আমরা একটু ইন্সপায়ার হব। ড্রেসের কাজ করছি, এত কষ্ট করছি আপনাদের জন্য। স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে পুরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টার দুই পাশে কাজ পেয়ে যাচ্ছি আমরা। এই ড্রেসগুলো পাচ্ছি আমরা মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় এই ড্রেসগুলো, 1800-2000 টাকার ড্রেসগুলো পাচ্ছি মাত্র 1400 টাকায়। এই যে স্লিপের কাপড় কিন্তু আলাদাভাবে দেয়া আছে। এই যে ড্রেসের কাপড়ের লাস্টে কিন্তু যতটুকু বেঁচে আছে এটা কিন্তু স্লিপের কাপড়। তো যাদের যেই ড্রেসটা পছন্দ হবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে নিতে ভুলবেন না। এরপর আমরা যে ড্রেসটা দেখবো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কিশ পিঙ্কিশ একটা মিষ্টি কালার হয় না, পিঙ্কিশ পিঙ্কিশ মানে পিঙ্ক পিঙ্ক টাইপের, তার সাথে হচ্ছে mustard yellow colour, mustard yellow কালারের সাথে পিঙ্ক কালারের এই ড্রেসটার কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর আসতেছে। দেখেন ডিজিটাল প্রিন্ট কিন্তু থাকছে, ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, পুরো ডিজিটাল প্রিন্টের মাঝে থাকছে। এবং কিন্তু নিচে যে কাজটা, এই কাজটাই হচ্ছে সবচাইতে সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। ফুল এমব্রয়ডারির মাঝে কিন্তু বোরিং কাটওয়ার্ক, ফুল এমব্রয়ডারির মাঝে কিন্তু বোরিং কাটওয়ার্ক, ঠিক আছে? ফুল এমব্রয়ডারির মাঝে বোরিং কাটওয়ার্কটা থাকছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু 2000-এর উপরে করে সেল করে। আমাদের কাছে কিন্তু একদম মানে নামমাত্র দামে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলো কালারের মাঝে এই দেখেন দোপাট্টাটা দেখেন, আর সালোয়ারটা দেখেন, দোপাট্টা দেখেন আর সালোয়ার দেখেন। কার লাগবে এই সুন্দর ড্রেসটা? অনেক সুন্দর, কমফোর্টেবল হবে এবং মানে কাউকে গিফট করতে পারবেন, নিজে ব্যবহারের জন্য নিতে পারবেন। তিনটা কালার পাচ্ছি আমরা এই ড্রেসটার মাঝে, তিনটা কালার পাচ্ছি। এক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছি। নিচের দামানে কিন্তু অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছি কাটওয়ার্কের, এবং তার নিচে কিন্তু আমরা স্লিপের কাপড়টা আলাদাভাবে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, ঠিক আছে? স্লিপের কাপড়টা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর ড্রেস, কালার পাচ্ছি আমরা কিন্তু অনেকগুলা, তিনটা কালার পাচ্ছি এই ড্রেসটার। এই ড্রেসটা থাকছে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় এই ড্রেসটা থাকছে। মানে সুইচ লোন, যেটা মানে লোন এত সফট কাপড়, আর হচ্ছে দোপাট্টা নামাজি দোপাট্টা থাকছে, মানে এত এক্সক্লুসিভ ড্রেসটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। প্রচুর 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 কিন্তু ডিমান্ডিং একটা ড্রেস এগুলো। তো এগুলো কিন্তু অনেক ধরনের আসছে। এখন কিন্তু যেগুলো দেখাচ্ছি একদম পিওর সুতির মাঝে। এরপর যে কালারটা আমরা দেখব পার্পেল কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে? পার্পেল কালার কম্বিনেশন, পুরাই পার্পেল কালার কম্বিনেশন। এই যে দেখেন, মানে যদি বিন্দু পরিমাণ যদি ভুল বলে থাকি তাহলে বলবেন যে ভুল বলা হয়েছে। পার্পেল কালার, ফিরোজি কালার এবং আঙুর ফল কালার। আমি এটাকে আঙুর ফল কালার বলি। এই কালারটা অনেক সুন্দর। মানে ক্যাটালগ দেয়া আছে, ক্যাটালগের ড্রেসগুলো পুরা ক্যাটালগের সাথে ম্যাচ করা, একটু এদিক সেদিক নাই, পুরা ক্যাটালগের সাথে ম্যাচ করা, ঠিক আছে? তো যার লাগবে দেখেন কত বড়, যত বড় বডিরই হোক না কেন আপু, এই ড্রেসটা কিন্তু অনায়াসে বানাইতে পারবে, যত বড় বডি হোক না কেন। 1500 টাকা আমি মনে করি এগুলো একদম স্টুডেন্ট বাজেটে, এর কমে আর এই ড্রেসগুলো হয় না, মানে একদম নামমাত্র দামে এগুলো দেয়া হচ্ছে। কালার আছে তিনটা, জাস্ট 3 পিস আছে, বাকিগুলো কিন্তু গত লাইভেই শেষ হয়ে গেছে। আমি যদি দেখিয়ে দেই এক্ষুনি, এই যে কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের কাজ দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কাজটা কত পরিমাণে গর্জিয়াস। নিচে থাকছে কাজটা এবং তার সাথে থাকছে কিন্তু দোপাট্টাটা, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা বলার বাহিরে, ঠিক আছে? আর সালোয়ারের কথা যদি বলি আমরা, সালোয়ারটা থাকছে এক কালারের মাঝে আঙুর ফল কালার, এই যে পুরা ম্যাচ করা, অনেক সুন্দর একটা ড্রেস, কেউ মিস করবেন না। যার যেই কালারটা পছন্দ হবে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে পাচ্ছেন ড্রেসটা। দুইটা সুতির ড্রেস পেলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে, ঠিক আছে? কাজটা একটু সামনে থেকে যদি দেখাই, ফিরোজি কালারের উপরে কিন্তু আঙ্গুর ফল কালারের সুতো দিয়ে কিন্তু কাজটা করা, অনেক সুন্দর করে কাজ করা আছে। ফিনিশিংটা ওয়াও, মানে একটু কোনো সুতোর বুনন কোনো এদিক সেদিক নাই, মানে অনেক সুন্দরভাবে করা হয়েছে। এবং নিচের সাইডের কাজটা দেখেন, পুরা কালার কম্বিনেশন বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু ওয়াও, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই ড্রেসটা আমরা পাচ্ছি আর একটা কালার, দুইটা কালার দেখানো হয়েছে, আর একটা কালার আমরা পাচ্ছি টরে কালারটা। এই যে টরে কালার যখন আমি বলেছি সবাই হয়তো ভাবছেন যে টরে কালারটা না, এটাতে, কারণ এই ড্রেসগুলো হচ্ছে ফুল কম্বিনেশনের একটা ড্রেস, ঠিক আছে? তিনটা কালারের কম্বিনেশনের ড্রেস এগুলো। এটা হচ্ছে রেড কালার, রেড কালারের সাথে থাকছে মিষ্টি মিষ্টি একটা বাঙ্গি থাকে না, ওই মিষ্টি মিষ্টি বাঙ্গি কালারটা, মানে যেটা একটু অরেঞ্জ অরেঞ্জ ভাইব আসে, তার নিচে হচ্ছে টরে কালারটা। পুরো ড্রেসটা কিন্তু থাকছে সিমিলার কাজের, একদম পুরা ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং কিন্তু থাকছে কাট ওয়ার্ক করা, বোরিং ওয়ার্ক করা। ড্রেসটা অনেক সুন্দর এবং পেছনের সাইড যদি দেখি, ব্যাক সাইড পুরাই ডিজিটাল ওয়ার্ক করা, পুরাই ডিজিটাল ওয়ার্ক করা, ঠিক আছে? ডিজাইন কিন্তু সেম থাকছে। এরপর কিন্তু আমরা দেখে নেব সালোয়ারটা থাকছে এক কালারের উপর, দোপাট্টাটা থাকছে কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর ড্রেস কি সম্ভব বলেন? এত সুন্দর ড্রেস কি সম্ভব? এই যে পুরা ড্রেসে দোপাট্টা দুই পাশে কাজ থাকছে, পুরা দোপাট্টা চুনরি প্রিন্টের মাঝে থাকছে, 5.5 হাত বড় থাকছে, নামাজি দোপাট্টা থাকছে। এই যে যত বড় বলবেন ততটাই ওইটাই হচ্ছে যে আপনি মানে পাচ্ছেন, যত বড় চাইবেন তত বড়ই কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখে নিন কাজটা কি পরিমাণে সুন্দর। টরে কালারটা মানে অনেক সুন্দর একটা dress. Love like hi hello দিতে ভুলবেন না, যারা নতুন আসছেন প্লিজ একটা লাভ লাইক হাই হ্যালো দিবেন, তাহলে কিন্তু আরো আরো মানুষের কাছে পৌঁছে যাবে এবং আমি বুঝতে পারবো যে আমার নেটওয়ার্ক, লাইট, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে, ঠিক আছে। এই টরে কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু 6 পিস ছিল, প্রত্যেকটা কিন্তু শেষ হয়ে গেছে, এক পিস করে আছে, যার কারণে এগুলো এখন কিন্তু ছেড়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মাঝে। কাপড় মানে যত বড় বডি হোক না কেন, যে আমি তো অনেক স্বাস্থ্যবান, আমার কি হবে, 100 100 হবে। কতগুলো কাপড় দেখছেন, এত এত কাপড় থাকতে আমার ফিতাটা হাতে নাই, না হলে আমি মেপে দেখাই দিতাম যে কত ইঞ্চি এটা। 50+ আমার মনে হয় বডি হবে, মানে অনেক বড়, অনেক বড়। এই যে এমব্রয়ডারি কাজটা দেখুন, একটু কাছ থেকে দেখাই, বোরিং কাটটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, মানে নামমাত্র দামে পাচ্ছেন মাত্র। আর একটু কমাই দেবো নাকি প্রাইসটা জানাবেন, যাদের লাগবে কিন্তু অবশ্যই ইনবক্স করে ফেলবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। ইনবক্স করে ফেলবেন অবশ্যই। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছি আমরা ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে সুইস লোনের ডিজিটাল প্রিন্টের জাস্ট একটা সুতি ড্রেস, যেটা পাচ্ছি আমরা একদম কম দামে, হাজারেরও নিচে। বর্তমানে ভালো কোনো ড্রেস কিন্তু হাজারের নিচে পাওয়া যায় না, ঠিক আছে। সেই জায়গায় হাজারেরও নিচে যদি আমরা কোনো ড্রেস পেয়ে যাই বাসায় পরার জন্য, একটু স্টাইলিশ করে বানাইলে কিন্তু আমরা যে কোনো জায়গায় এটা পরতে পারি। এক কালারে কিন্তু সালোয়ার থাকছে, নেভি ব্লু কালারের, নেভি ব্লু কালার এবং ক্রিম কালারের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা থাকছে মাত্র 900 টাকা। 900 টাকা এই ড্রেসটা যার লাগবে ইনবক্স করে ফেলবেন। কিন্তু ইনবক্স কমেন্টেও যদি আপনি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং দিয়ে দেন তাহলে কিন্তু, বা একটা কমেন্ট করবেন, তাহলে আপনাকে আমাদের ইনবক্সে নিয়ে যাব। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। একটা গঙ্গা ড্রেস দেখাবো, আচ্ছা, কালারটা যদি আমি কাছ থেকে দেখাই, একদম ডিপ জাম কালার, ঠিক আছে, ডিপ জাম কালার। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, গঙ্গা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার স্টিচ করা থাকে এভাবে, ভেতরেই দেয়া আছে সবকিছু। এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম। কাপড়টা এত সফট যে স্ট্রেপের মাঝে থাকছে একদম, এই কাজটা দেয়া থাকছে গলায়। আর দোপাট্টাটা, গঙ্গা ড্রেসের দোপাট্টা হচ্ছে জোস হয় সবসময়, অনেক এক্সক্লুসিভ হয় এবং অনেক অসাধারণ একটা সুন্দর হয়, যে দোপাট্টাটা আপনি যেই কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারার মতো একটা ড্রেস। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলেই কিন্তু ফিদা হয়ে যাবেন, ঠিক আছে, এত সুন্দর। যে অনেক সুন্দর একটা ড্রেস, যেটার মাঝে বড় বড় অনেকগুলো ফ্লাওয়ার আছে। এই ফ্লাওয়ার গুলোই মানে এক কথায় এগুলা এটা দেখেই কিন্তু যে কেউ মানুষ ফিদা হয়ে যাবে, ঠিক আছে। ব্যাক সাইড কিন্তু আমরা পাচ্ছি স্ট্রাইপের মাঝে, ফ্রন্ট সাইডটা কিন্তু পাচ্ছি সেম, কিন্তু এখানে থাকছে কাজ করা। আর অনেক সফট পাচ্ছি কাপড়টা, হাতে পেলেই বুঝতে পারবেন মাখনের মতো কাপড়টা, মানে এটা ইউজ করতে কষ্ট হবে না, অনেকক্ষণ ব্যবহার করলেও কষ্ট হবে না, কারণ হচ্ছে কাপড়টা অনেক সফট, ঠিক আছে। প্রচুর প্রচুর ড্রেস আসলে আমি live ফেসবুক live ছিলাম, ফেসবুক থেকে এখন এখানে লাইভে চলে আসছি, প্রচুর কষ্ট হচ্ছে এখন। অল্প কিছু ড্রেস দেখাইলেই দেখতে ভাল লাগে, খুব বেশি ড্রেস আসলে ভাল লাগে না। কিং আর্মি গার্লস। আচ্ছা, তো কেমন আছেন, কে কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে পাচ্ছেন আপনার বিউটি প্রোডাক্ট, থ্রি পিস এবং বেবি ড্রেস। বেবিদের জন্য থাকছে জিন্স থাকছে, টি শার্ট থাকছে এবং রাম্পা সেট থাকছে, কিছু পার্টি ফ্রকও থাকছে। আগামীকালকে পার্টি ফ্রক নিয়ে একটা লাইভ করব, তাহলে বুঝতে পারবেন ড্রেসগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ এবং অনেক সুন্দর। তো এগুলোর চাহিদা প্রচুর প্রচুর প্রচুর। আমার পেজ পারিজাতে আপনারা চোখ দিতে পারেন, paarijat.xyz আমার ওয়েবসাইট, সেখানে আপনারা দেখতে পারেন। এছাড়া আমার আরেকটা পেজ আছে কিডস কর্নার, যেখানে শুধু বাচ্চাদের সবকিছুই পাবেন। আর paarijat সেম টু সেম একটা পেজ আছে আমার, যেখানে আপনারা পেয়ে যাবেন বিউটি প্রোডাক্ট, বেবি প্রোডাক্ট এবং থ্রি পিস, ঠিক আছে। আসলে সবসময় কিন্তু আমার আসা হয় না লাইভে, লাইভে আসাটা আমার জন্য অনেক কষ্টকর মনে হয়, এই জন্য।
সবসময় কিন্তু আমার
তো যার যে ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন, আর সম্ভব হলে আমার পেজে যোগাযোগ করবেন, তাহলে সরাসরি কিন্তু ড্রেসটা নিয়ে নিতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমার ইউটিউবে এখানে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করব। এবং যদি অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেন তাহলে অবশ্যই আপনার হোম ডেলিভারিতে দেওয়া হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।
এবং যদি অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দেন তাহলে অবশ্যই।